2025 সালের এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো যারা বিজ্ঞান বিভাগে আছো তাদের কিন্তু আজকে রসায়ন পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো তোমরা কিন্তু অনেকে জানো না যে রসায়নে কত পেলে পাস, কিংবা 2 আর 1 কম পেলে তোমাদের পাস দেবে কিনা, সেটা কিন্তু অনেকে জানো না। তো আজকে ভিডিওতে সেটাই বলবো। তো আশা করি তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর তোমাদের যে কোনো প্রয়োজনে আমার ফেসবুক পেজে মেসেজ দিতে পারো, এটা কমেন্ট বক্সের পিন কমেন্টে দেওয়া থাকবে। তো অনেকেই কিন্তু জানো না যে তোমাদের 6 কিংবা 7 পেলে তোমাদের পাস দেবে কিনা, এটা কিন্তু অনেকে জানো না। তোমাদের মেন পাস মার্ক কিন্তু 8-এ। তো অনেকেই মনে করে 7 কিংবা 6 পেলে কি পাস দেবে কিনা, তারা কিন্তু অনেকেই জানে না। তো দেখো, তোমাদের কিন্তু এমসিকিউ যেটা মিলাও এই অনলাইন থেকে, তো যারা বই থেকে মিলাও তারা তো এই হলোই, কিন্তু যারা অনলাইন থেকে মিলাও, কালকেও দেখলাম পদার্থবিজ্ঞানে 3টা নৈর্ব্যক্তিক ভুল ছিল, সঠিক উত্তরগুলো না দেখিয়ে কিন্তু তারা ভুলগুলো দাগিয়েছিল। তো এমন কিন্তু দেখা যায় প্রতি বছরের ক্ষেত্রেই কিন্তু অহরহ এমন ভুল থাকে। তো এরপরে দেখা যায় যে অনেকের এই 7টা নৈর্ব্যক্তিক হয়েছে, তারা কিন্তু পরবর্তীতে পাশ করে আসে। কেন আসে? কারণ তাদের দেখা যায় অনেক ভুলের কারণে তাদের কিন্তু এমসিকিউ 2-1টা হয়েছিল, কিন্তু তারা অনেকে জানে না। এমন কমেন্ট বক্সও আছে, আমার কমেন্টে চাইলে তোমরা এর আগে একটা পদার্থবিজ্ঞানে পাস মার্ক নিয়ে এসেছি, সেখানে তোমরা দেখে আসতে পারো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা অনলাইন থেকে যারা মিলেছো তাদের ক্ষেত্রে দেখা যাবে যে পরবর্তী দেখবে তারাই পাশ করে চলে এসেছে। তো যাদের 7টার থেকে আরও কম হয়েছে, অর্থাৎ 6টা 5টা হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু ফেল চলে আসবে। এটা ডাইরেক্ট বলে দিলাম, তোমাদের কিন্তু ফেল চলে আসবে, তোমাদের কোনোভাবে পাশ আসার সম্ভাবনা নেই। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য।